আসসালামু আলাইকুম গাইস। মানে কাজ শেষ করলাম তাড়াতাড়ি, এখন দেখেন তাড়াতাড়ি কাজ শেষ করার পরে আমাদের মানে অবসর টাইমে এই যে দেখেন আমাদের প্রবাসীদের এটাই আনন্দ।
সোহেলের ট্যাপ সমুদ্র তোলেন। অবসর টাইমে ল্যাপটপ একটা করছে।
কিন্তু আনন্দ হলে কি হবে, খাওয়ার শেষেই মনে করেন যখন রুমে যাইব তখন পরিবার প্রিয়জন সবার কথা মনে পড়ে আর দুঃখে আহ এই যে দেখেন, এই যে দেখেন আমাদের অনেকেই দেখে বুঝে ফেলেছেন এটা কি হতে পারে, কারণ ইয়াং পোলাপাইন যেখানে একসাথে হয় সেখানে এটা হবেই, এটাই স্বাভাবিক।
আরে ওইটা উঠিন দেখালো ওখানে। দুঃখে হাওয়া ওই সেই সব সেই সব
এই যে আমাদের শাহিন ভাই, আরেকজন আছে বাবুর্চি, এই বাবুর্চির মাথা আবার নারিয়াওয়ালা হয়েছে তো এই জন্য কইছে আমার ভিডিওতে নিয়েন না, এই জন্য নিতাছি না। যাই হোক, এই যে ভিডিওটি দেখতে থাকেন, এই যে দেখেন
ভক্ত চোখের বাদ দিয়ে ওই ইয়ে করেন।
কে ওই এটা এটা
এখন বারবিকিউ হইতেছে মুরগির, তারপর হবে পরাটা।
আরে আর জাল দিতে না, এরা আসুন
ও আজকে খাওয়ানো হবে পুরা, নাকি পুরা দুরা খাওয়ানো হবে।
কি ভক্ত চোখের লাগাইতে
এই যে
কি গান দেবেন যাচ্ছ?
তোমার মনে করো যা বোমা সাথে চলে তাই
আমার হাতে গান শুনলে আপনি তো
ঠিক, কোনো গান বাজনা হবে না,
লাগাও। হলো দাঁড়া,
না গান বাজনা ছিল না, পরে আমার এই কফি রেডি হইব
হলো দাঁড়া, লাল পানি লাল লাল পানির গান
না, ওরা তো হবে না।
পাকিস্তানি একটা গান শোনেন, পাকিস্তানি।
চালাই দাও, লাল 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 পানির গান চালাই দাও।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ও তোমার
এই যে আমাদের বারবিকিউ হইতেছে মাশাআল্লাহ, খাওয়ানো হবে আজকে ওরা দূর। হ্যাঁ, ছোট ছোট পিস করছি আমরা, এই যে
আদা আদা হুম এখন খোলা সাইকেল খোলা।
হ্যাঁ সুন্দর করে খামু, ওটা করা যাইব না।
তিন মিনিট কত সময় রে?
তিন মিনিট আরো আছে, তুমি যাইবা ভিডিওতে?
কত সময়? না না না,
আরে চান্দি মাথা থাকলে কি হইব, পোলারা সবসময় হচ্ছে ডায়মন্ড মিয়া, তুমি যে অবস্থায় থাকো না কেন আসতেই হবে।
চান্দামামা দেখলে
কি শাহিন ভাই, সেটা হচ্ছে ডায়মন্ড, আমরা হচ্ছে ডায়মন্ড, আমাদের আসতেই হবে।
মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
দুদু আমি কিছু বলেন, এই পোলাটা অবসর টাইম পাইলেই গেমস, এই যুগে পোলা পাইলে যা পায় আর কি। এই যে গেমস চলে আছে দেখেন, আমরা সবাই ট্রেডিশনাল পোশাকে আছি আজকে, লুঙ্গি ট্রেডিশনাল পোশাক।
হয়েছে হয়েছে হয়েছে।
না দুদু কিছু একটা করে দেন, এদিকে তাকান, এই যে ভিডিওর দিকে তাকান,
হ্যাঁ,
ভিডিওর দিকে তাকান,
তেল লাগাও নাকি?
তেল আর দিতে হবে না, দিতে হবে না, তেল দিতে হবে না। সময় নাই।
এবার
আরে সময় নাই কি, একটু কিছু করে দেন।
উল্টাইছে উল্টাইছে উল্টাইছে।
এই যে দেখেন, এই যে প্লেন উড়াইতেছে, দেখছেন এই পোলারে প্লেনে পাইছে মানে।
দেখো প্রথমে আমি খাওয়া শুরু করলাম।
হ্যাঁ তুমি আগে বিসমিল্লাহ করছো, ভালো ভালো বিসমিল্লাহ করতেছো তো আটা বানাইবো কেটা?
ও পরোটা বানাইতে হবে সব।
শোন, এই আটা ওই জায়গায় পড়ে রয়েছে, আটা বানা যায় তাড়াতাড়ি।
আচ্ছা, একটা ওয়াস্তের লেভেলে একটা স্বাদ লিখতি।
ও তাই নাকি? তাহলে ভাই ব্রাদার চলে আসো, খাওয়ানো হবে উড়া দুরা, তোমাদেরকে দাওয়াত রইল। আজকে আসলে তার পাইবা না, অন্য কোনো দিন মেসেজ করো, বাস কোন দিন আসবে আবার হবে।
হুম।
তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।